রবিবার গুরু পূর্ণিমা এদিন ব্যাসদেবের আবির্ভাব তিথি ব্যাসদেব দুটো কথা লিখেছেন এক পর বা অন্যের উপকার করা হচ্ছে পূর্ণ কাজ দুই অন্যকে পীড়ন বা শোষণ করা অন্যকে ধর্ষণ করা বা দুর্ব্যবহার করা এগুলো হচ্ছে পাপ অতীতে ব্যাসদেব যেটা লিখে গিয়েছেন সেটা আজও প্রাসঙ্গিক আগামী প্রজন্মের জন্য এর বাস্তবতা বা যুক্তি কেউ খণ্ডন করতে পারবে না যুক্তির উপর দাঁড়িয়ে আছে তার এই দুই কথা এভাবে তিনি আমাদের আলোর পথ দেখিয়েছিলেন এই কারণেই তাঁর জন্মতিথি অর্থাৎ আষাঢ় মাসের পূর্ণিমা তিথিটাকে সনাতন ধর্মের শাস্ত্রকাররা গুরু পূর্ণিমা হিসেবে চিহ্নিত করেছেন এই দিনটি একযোগে ব্যাস পূর্ণিমা আষাঢ়ী পূর্ণিমা এবং গুরু পূর্ণিমা হিসেবে চিহ্নিত করা হয়েছে রবিবার সারা দেশের সাথে রাজ্যেও যথাযথভাবে গুরু পূর্ণিমা উৎসব উদযাপন করা হয় এই উপলক্ষে রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক গুরু পূর্ণিমা উৎসব উদযাপন করে তথ্য ও সংস্কৃতি দপ্তর এই অনুষ্ঠানের সঙ্গীত গুরু উপেন্দ্র সদা এবং নৃত্যগুরু পরিমল দেববর্মাকে সংবর্ধনা প্রদান করা হয় এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন আগরতলার সচিব মহারাজ শুভকরানন্দ সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি কার্যালয়ের সহ অধিকর্তা অমৃত দেববর্মা এই অনুষ্ঠান উপলক্ষে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অমৃত দেববর্মা জানান গুরু পূর্ণিমা দিনটি একটি মহৎ দিন গত চার বছর ধরে তথ্য সংস্কৃতি দপ্তর গুরুপূর্ণিমা পূর্ণিমা উপলক্ষে এই ধরনের অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করে চলেছে সম্বর্ধনা দেব জ্ঞাপন করব আমাদের সঙ্গীত গুরু উপেন্দ্র শর্মা মহোদয় আর একজন নৃত্যগুরু আমাদের পরিমল দেব বর্মা মহোদয় সহ সবাইকে নিজের পক্ষ থেকে এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের পশ্চিম জেলা থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা আমরা সবাই জানি আজ গুরু পূর্ণিমা একটা মহৎ দিন এই দিনে আমরা এখানে সমবেত হতে পেরে আনন্দে আমরা আমরা উদযাপন করব আমরা জানি অনেকে আমরা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নাও জানতে পারে গুরু পূর্ণিমা কি এটা একটা নতুন বিষয় আমাদের দপ্তর বিগত দিন চার বছর ধরে আমাদের এই গুরু পূর্ণিমা উদযাপন আমরা করে আছি এটা আমাদের তথ্যশ্রী দপ্তরের একটা বার্ষিক ক্যালেন্ডারে আছে আওতায় এটার উপলক্ষে আমরা শুধু এই জানা না সমস্ত যারাকেই এই উদযাপন করছি আমি যতটুকু জানি গুরু পূর্ণিমা আমি যতটুকু দেওয়া উলব্ধি করি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর অর্থাৎ কর্তা সৃষ্টিকর্তাই হলো এক নাম্বার গুরু আমাদের প্রধান গুরু আমি দ্বিতীয় গুরু মনে করি আমার আমাদের পিতা মাতাই হলো দ্বিতীয় গুরু আমাদের আলো পৃথিবীর আলো দেখেছেন আর তৃতীয় গুরু হলো আমাদের যে জ্ঞানের আলো আলু জ্ঞানের ভান্দা যারা দিয়েছেন আজকে এখানে যারা বসে আছেন যারা গুরুরা আমাদের মহারা আসতে থেকে আরম্ভ করে যারা বিভিন্নভাবে আমাদের জ্ঞানের আলো জ্ঞানের বন্ধার সৃষ্টি করেছে তারাই আমি মনে করি তৃতীয় গুরু মানে আমরা যারা আমাদের জ্ঞান গেছেন এবং যারা শ্রদ্ধা অর্জন যারা বয়স্ক তারা সবাই গুরু আমাদের তাদের পথেও করে আমরা আগামী দিনে পথ চলবো তাদের আশীর্বাদ চলব আমরা সম্মান যাপন করব এটাই হলো গুরু এবং আমাদের ভারতবর্ষের পরম্পরা এবং ঐতিহ্য আমি আর বেশ কিছু বলছি না এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তরুবালা দেববর্মা পশ্চিম জেলা সাংস্কৃতিক কমিটির পক্ষ থেকে সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা অনুষ্ঠানে তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা